নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি নিয়ে এসেছি কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা 31। আমরা রয়েছি 31 প্রশ্নমালার। এখনও পর্যন্ত আমরা দুটো পর্ব করেছি এবং এই প্রশ্নমালার 10টি অঙ্কের সমাধান আমরা ইতিমধ্যেই সমাধান করে দিয়েছি। আজও আরও 5টি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান তুলে ধরতে চলেছি। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স, সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখব, প্রতিদিনকার মতো আজকের ভিডিওটিও তোমরা সম্পূর্ণরূপে দেখবে এবং সেই সঙ্গে তোমাদের অভাব অভিযোগ কমেন্ট বক্সে জানাবে, আর তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এবং ক্লাসে এই চ্যানেলটি সম্পর্কে আলাপ আলোচনা করবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমেই আমরা এই কেশবচন্দ্র নাগের অন্যান্য যে সমস্ত বইগুলি রয়েছে, অর্থাৎ আরও উচ্চতর ক্লাসের সেই সমস্ত ক্লাসের অঙ্কগুলির সমাধান কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরতে চলেছি। তাই যদি তোমাদের কাছে এই চ্যানেলটির সাবস্ক্রাইব করা থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে সেই ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের অভাব অভিযোগ কমেন্ট বক্সে জানাও, কেমন লাগছে তাও জানাতে ভুলো না। তো চলো এবার আমরা শুরু করছি আমাদের এই পর্বের প্রথম অঙ্ক তথা 11 দাগের অঙ্ক থেকে। ঐকিক নিয়মের অঙ্ক এখানে বলা রয়েছে 11 দাগের অঙ্কে তোমরা আবার এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো লেখা আছে, এই প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং সেই সঙ্গে আমরা বই থেকে পড়ে দিচ্ছি যাতে করে আমার ক্ষেত্রে, কারণ আমি এই অংশটা দেখতে পাচ্ছি না, তো তোমরা এখন দেখতে পাচ্ছ। তো দেখো 11 দাগের প্রশ্নে বলা আছে 59 টাকা 50 পয়সা দিয়া 7খানি পুরীর টিকিট পাওয়া যায়, ওইরূপ 16খানি টিকিটের মূল্য কত? তাহলে টিকিট সংখ্যা আর তার পরিমাণ, 11 দাগের অঙ্ক, টিকিট সংখ্যা, টিকিট সংখ্যা আর তার দাম বা পরিমাণ, দাম টাকাতে। এখন বলা আছে কি, বলা আছে 59 টাকা 50 পয়সা দিয়ে 7খানি পুরীর টিকিট পাওয়া যায় আর 16খানি টিকিটের দাম, অর্থাৎ আমরা দামটা বার করতে হবে, তার জন্য আমরা একে ডান দিকে রেখেছি। তাহলে এই 7টা টিকিটের দাম দেওয়া আছে 59.50 টাকা। যেহেতু 59 টাকা 50 পয়সা আছে তাই আমরা লিখলাম 59.50। এখন আমাদের চাওয়া হয়েছে 16টি টিকিটের মূল্য, অর্থাৎ 16খানি টিকিটের মূল্য কত হবে এটি আমাদের বার করতে হবে। তাহলে কি করব না, এখানে আমরা লিখছি তাহলে 16টি টিকিটের মূল্য কত। তাহলে প্রথমে লিখবো এভাবে যে 7খানি পুরীর টিকিটের মূল্য, পুরীর টিকিটের মূল্য মূল্য সমান সমান 59.50 টাকা। তাহলে একখানি পুরীর টিকিটের মূল্য বা দাম কত হবে? তখন আমরা এই 59.50কে এই 7 দিয়ে ভাগ দেব, অর্থাৎ 59.50 বাই 7। এখন আমরা একে কাটাকুটি করে নিতে পারি, আবার না করে রেখেও দিতে পারি। এবার আমরা এই 16খানি টিকিটের মূল্য বার করব। তাহলে 16খানি টিকিটে পুরীর টিকিটের মূল্য সমান সমান এই 59.50 বাই 7 গুণ 16। এখন এই 7 দিয়ে যদি কাটি আমরা তাহলে একে পেতাম কত? 7 দিয়ে কাটলে 7 7 49, 7 7 49, 7 8 56, 7 8 56, থাকে 3, দশমিক আছে দশমিক বসিয়ে দেবো, 7 5 35, অর্থাৎ 8.50। এখন 16 দিয়ে গুণ করলে পাবো কত? 16 0 0, 16 দিয়ে গুণ করলে হয় 16 5 80, 80 0, হাতে হলো 8। এবার 8 16, 5 16 80, 6 16 96, 7 16 112, 8 16 128, 128 আর 8 136, 136। এখন দুটোর পর দশমিক, তাই দুটোর পরে দশমিক দিলে এখানে শূন্যগুলো আর থাকবে না, অর্থাৎ এখানে 0 0, এখানে দশমিকটা উঠে যাচ্ছে। তাহলে বেরোচ্ছে কত? 136 টাকা। তার মানে কি হলো না, এই 16খানি পুরী টিকিটের মূল্য হবে 136 টাকা। তাহলে লিখবো অতএব 16খানি পুরীর টিকিটের মূল্য সমান সমান 136 টাকা। তো এই হলো আমাদের এই পর্বের প্রথম অঙ্ক, অর্থাৎ এটি আমাদের তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বের এটি আমাদের প্রথম অঙ্ক, অর্থাৎ 11 দাগের অঙ্ক। তাহলে প্রথমে আমরা কি করেছি না, 7টা টিকিটের মূল্য দেওয়া ছিল, 16টার মূল্য বার করতে হবে, তাই এখানে আমরা প্রশ্নসূচক চিহ্ন রেখেছি। এখন 7খানি পুরীর টিকিটের মূল্য দেওয়া ছিল যেটা, সেটা প্রথমে আমরা কি করলাম, ডান দিকে রাখলাম। একটা টিকিটের মূল্য কত সেটা আমরা ভাগ করব এই 7টা টিকিটের মূল্য দিয়ে, অর্থাৎ 7টা মূল্য ছিল কত 59.50, তাকে 7 দিয়ে ভাগ করলে একটার মূল্য পেয়ে যাব। এখন যেটা পাবো যদি আমরা ভাগ করে নিতাম, এখানে আমরা শুধুমাত্র প্রসেসে রেখেছি, সম্পূর্ণ করিনি ভাগটা, শুধু ভাগ আকারে রেখে দিয়েছি। এখন 16খানি পুরী টিকিটের মূল্য, সেক্ষেত্রে আমরা কি করলাম না, 7 দিয়ে কাটাকুটি করে অর্থাৎ ভাগ করে নিলাম, পেলাম 8.50, তাকে 16 দিয়ে গুণ করে দিয়েছি, পেয়েছি 136 টাকা। তাহলে 16খানি পুরীর টিকিটের মূল্য হতো 136 টাকা। এই হলো আমাদের এই পর্বের প্রথম গুরুত্বপূর্ণ একটি অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব পর্যায়ক্রমিকভাবে বাকি অঙ্কগুলির সমাধানের দিকে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং যেখানেই তোমাদের কোনো অসুবিধা হবে সেখানেই তোমরা থেমে গিয়ে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে অভাব অভিযোগ তোমাদের লিপিবদ্ধ করবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের 12 তথা এই পর্বের দ্বিতীয় অঙ্কে। তো দেখো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কে, অর্থাৎ 12 দাগের অঙ্ক।
12 দাগের অঙ্কেতে বলা আছে 120 টাকা 15 কুইন্টাল মালের মাসুল হইলে 21 কুইন্টাল মালের মাসুল কত? তাহলে পরিমাণ এবং মাসুল কত সেটা বার করতে হবে, মাসুলের পরিমাণ বার করতে হবে। এখানে আমরা লিখব কি আছে তাহলে, পরিমাণ, পরিমাণ কুইন্টলে, কুইন্টল, আর মাসুল এটা হচ্ছে টাকাতে, মাসুল আছে টাকাতে আর পরিমাণ আছে কুইন্টালে। তাহলে বলা আছে 15 কুইন্টাল, 15 কুইন্টালের জন্য মাসুল দিতে হয় কত? 120 টাকা। এখন 21 কুইন্টালের জন্য কত মাসুল দিতে হবে? এটা একটা সরল অঙ্ক, অর্থাৎ সরল সম্পর্ক। যেহেতু পরিমাণ বেড়েছে তাই মাসুল দেওয়ার পরিমাণও বাড়বে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব এভাবে, 15 কুইন্টাল এর জন্য মাসুল দিতে হয়, মাসুল দিতে হয় সমান সমান 120 টাকা। তাহলে 1 কুইন্টালের জন্য মাসুল দিতে হবে কত না 120 বাই 15। এখন আমরা 15 দিয়ে কাটাকুটি করে নিতে পারি, 7 15 105, 8 15 120, অর্থাৎ 8 টাকা। তার মানে প্রত্যেক কুইন্টালের জন্য আমাদের মাসুল দিতে হবে 8 টাকা করে, মানে গচ্চা যাকে বলে। এখন এই 21 কুইন্টালের জন্য কত গচ্চা বা আমাদের মাসুল দিতে হবে? তাহলে 21 কুইন্টালের জন্য মাসুল দিতে হয় সমান সমান 1 কুইন্টালের জন্য 8 টাকা, তাহলে 21 কুইন্টালের জন্য তার 21 গুণ সমান সমান 8 একে 8, 8 দুগুণে 16, অর্থাৎ 168 টাকা। তাহলে কি পেলাম না 21 কুইন্টল এর জন্য 168 টাকা মাসুল দিতে হয়। তো এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্ক। এক্ষেত্রেও আমরা আগের অঙ্কগুলির মতোই এখানে কি করেছি না, যেহেতু এখানেও মাসুল বার করতে হবে, মাসুলের পরিমাণ, তো সেক্ষেত্রে আমরা কি করেছি না মাসুলকে আমরা ডান দিকে রেখেছি। তাই বইয়েতে যেভাবে ছিল আমরা কিন্তু নিজেদেরকে প্রথমে সাজিয়ে নেব, তারপরে আমরা সমাধানে যাব। তাই লিখলাম 15 কুইন্টালের জন্য মাসুল দিতে হয় 120 টাকা, 1 কুইন্টালের জন্য মাসুল দিতে হয় সমান সমান 120কে 15 দিয়ে ভাগ দিয়েছি, 8 টাকা পেয়েছি। তাহলে 21 কুইন্টালের জন্য মাসুল দিতে হয়েছে কত না 8 গুণ 21 সমান 168 টাকা। তো এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো চলো এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কগুলির দিকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে এবং তোমরা নিজেরাও একবার অনুশীলন করলেই সহজেই করতে পারবে। তো এবার চলে যাবো আমরা 13 দাগের অঙ্কে। 13 দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না, এখানে বলা আছে 10 টাকা 60 পয়সা খরচ করিয়া 25 জনকে খাওয়ান গেলে, মানে খাওয়ানো গেলে 42 টাকা 40 পয়সা দিয়া কতজনকে খাওয়ান যাইবে, অর্থাৎ খাওয়ানো যাবে। তাহলে খরচ এবং জন দুটো, এই স্টেজে আমরা দুটো জিনিস পাচ্ছি। একটা হচ্ছে কি খরচ টাকাতে, এটার এককটা হলো টাকাতে, আর এক বলেছিল যে 25 জনকে খাওয়ান গেলে, অর্থাৎ জনসংখ্যা, এখানে লিখবো জনসংখ্যা কত তাহলে খরচ করছে, যখন খরচ করছে 10 টাকা 60 পয়সা, মানে 10.60 টাকা খরচ করছে, তখন 25 জনকে খাওয়াচ্ছে, তার মানে 25 জনকে খাওয়াতে খরচ হচ্ছে 10 টাকা 60 পয়সা। এখন খরচ করছে 42 টাকা 40 পয়সা, তাহলে কতজনকে খাওয়াবে? 42 টাকা 40 পয়সা মানে 42.40, এই টাকা খরচ করে সে কতজনকে খাওয়াবে? এখানে প্রশ্নসূচক চিহ্ন এটা। অর্থাৎ আমাদের এইভাবে আমরা সমাধান করব যে 10.60 টাকা দিয়ে খাওয়ান 25 জনকে, তাহলে 1 টাকা দিয়ে খাওয়ান সংখ্যাটা কমে যাবে। তাহলে সেক্ষেত্রে কী করবো না, সেক্ষেত্রে 25 বাই এই 10 দশমিক কত না 60 জনকে। এখন এই 42.40 টাকা দিয়ে, তাহলে 42.40 টাকা দিয়ে খাওয়াবেন কতজনকে না 25 গুণ 42.40 বাই 10.60। এখন দশমিকের পরে এখানে আছে দুটো সংখ্যা, এখানেও আছে দুটো সংখ্যা, তাই আমরা কি করব দশমিকগুলো তুলে নেব। তাহলে এখানে আছে 4240, নিচে রয়েছে 1060। এখন এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার কাটাকাটি করবো আমরা, কতবার যাবে এবার আমরা 4 4 8 2 10, 2 দিয়ে কাটছি একে, 2 দিয়ে কাটলে 2 5 10, 2 3 হবে 6। এবার একেও 2 দিয়ে কাটছি, কাটলে কত হবে 2 2 4, 2 1 2, 2 দুগুণে 4, অর্থাৎ 212, এখানে আছে 53। এবার 4 3 12, 4 5 20 আর 21 কাটছে, অর্থাৎ 53 4 হবে, 53 4 212। এখন 4 25 হবে কত না 100, তার মানে 100 জন, তার মানে 100 জনকে ওই ব্যক্তি এই 42 টাকা 40 পয়সা দিয়ে খাওয়াতে পারবে। তাহলে কি বলেছিল যে 42 টাকা 40 পয়সা দিয়ে কতজনকে খাওয়ান যাইবে, তাহলে অতএব 42 টাকা 40 পয়সা দিয়ে 100 জনকে খাওয়ান যাইবে। তো এই হলো আমাদের এই পর্বের তৃতীয় তথা 13 দাগের অঙ্কের সমাধান। এমনই আরও গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক রয়েছে, সেই দুটি অঙ্কেও তোমাদের সমাধান করে দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর সেই সঙ্গে অবশ্যই তোমাদের মতামত জানাও কেমন লাগছে, আর তার সাথে সাথে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের এই 14 দাগের অঙ্কে। 14 দাগের অঙ্কেতে কি বলা আছে? 14 দাগের অঙ্কে বলা রয়েছে 65টি মেষের মূল্য 656 টাকা 50 পয়সা হইলে 30টির মূল্য কত? তাহলে মেষ সংখ্যা আর তার দাম বা মূল্য, এখানে লিখব মেষ সংখ্যা, মেষ সংখ্যা, আর এখানে লিখব মূল্য অর্থাৎ টাকা। এখন মেষ সংখ্যা আছে কত না বলা আছে 65টি। 65টি মেষের মূল্য সমান সমান 656.50 টাকা। যেহেতু 656 টাকা এবং 50 পয়সা উল্লেখ ছিল, আমরা দশমিকে নিয়ে চলে এসেছি, তাহলে 656.50 টাকা। এখন বলা হচ্ছে 30টির মূল্য কত? তাহলে 30টির মূল্য এখানে জিজ্ঞাসা চিহ্ন মূল্যের ঘরে কি লিখব? লিখব অতএব 65টি মেষের মূল্য সমান সমান 656.50 টাকা। তাহলে একটি মেষের মূল্য সমান সমান কী হবে? যেহেতু এখানে মেষের মূল্য কমেছে, মেষের সংখ্যা কমেছে, মূল্যও কমবে, তাই এখানে একটি মেষের মূল্য কত না কম হবে। যেখানে 65টির মূল্য 656.50, সেখানে একটির মূল্য হবে 656.50 বাই কত না 65 টাকা। এখন আমাদের চাই 30টি মেষের মূল্য, তাই 30টি মেষের মূল্য সমান সমান 656.50 গুণ 30 বাই 65। এখন এবার কাটাকুটি করবো আমরা। কী করছি? পাই দিয়ে কাটছি, 5 13 65, পাই দিয়ে কাটলে 5 6 30। এখন 13 দিয়ে যদি এটা কাটি কত পাবো? 13 দিয়ে কাটলে 5 13 65, 6 আছে যায় না, দশমিক খেয়ে যাবে, তাহলে 65 আবার 13 5 65 0, অর্থাৎ 5.50। একে 6 দিয়ে গুণ করবো, কত হবে? 6 0 0, 6 5 30 0, 6 5 30 আর 3 হবে 33। কটার পর দশমিক? দুটোর পর দশমিক, সমান সমান লিখবো আমরা এখানে এই দশমিকটা দেব।
এখানে 13 5 65, 5 6 30, 13 দিয়ে কেটেছিলাম, 13 5 65, 5 6 যায় না, এখানে একটা শূন্য খেত, 6 যায় না, তখন আমরা শূন্য দেব, তারপর এটা নামতো। তাহলে এখানে গুণ করলে হবে কত? 6 0 0 6 0 0 6 0 0 6 5 30 0 6 0 0 আর 3 3টে নেমে গেল। এবার 6 5 30, তাহলে দুটোর পর দশমিক হলে এখানে হবে দশমিক, অর্থাৎ 303 টাকা। 303 টাকা, কারণ দশমিকের পরে এই শূন্যগুলোর কোনো মূল্য নেই। তাহলে আমরা কি লিখব না, এখানে বলা ছিল যে 30টি মেসের মূল্য কত হবে, তাহলে লিখব কি, অতএব 30টি মেসের মূল্য সমান সমান 303 টাকা। এ হলো আমাদের 14 দাগের তথা এই পর্বের চতুর্থ অঙ্কের সমাধান। এক্ষেত্রে এই ভাগটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে ভাগ করতে গিয়ে হোঁচট খেয়েছি, কারণ ডিঙে গিয়েছিলাম। এক্ষেত্রে আমি ভাগটাকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কি রয়েছে না 656.50 50, একে যখন আমরা ভাগ করছি 13 দিয়ে, তাহলে 13 5 65, এক্ষেত্রে 6 নামলো, যায় না, ভাগ ফলে তখন শূন্য খেলো, দশমিক ছিল, এবার দশমিক বসে গেল, 5 নেমে গেল, 13 5 65, 13 5 65, আর এই শূন্য নেমেছে, সেই শূন্য উঠে গেছে। এইভাবে আমরা এখানে এই কাটাকুটিটা করেছি। তো এইভাবে আমরা পেলাম 303 টাকা। তাহলে আমরা 30টি মেসের মূল্য এখানে পেয়ে গেলাম। এই হলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পর্বের 4টি অঙ্ক। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের পঞ্চম তথা এই পর্বের শেষ অঙ্কে। তো চলো এবার আমরা আমাদের এই পর্বের শেষ অঙ্কের সমাধান করব, অর্থাৎ 15 দাগের অঙ্কের সমাধান। কি রয়েছে এখানে না, এখানে দেখো বলা রয়েছে, কি বলা আছে ওখানে, বলা আছে যদি 16টি বাক্সে 4 ডজন পুস্তক থাকে, তবে ওইরূপ 30টি বাক্সে মোট কত ডজন পুস্তক আছে? তাহলে আমাদের চাই কি, পুস্তক সংখ্যাটা চাই। পুস্তক সংখ্যাটা কিসে রয়েছে? ডজন। বাক্স সংখ্যা আর হলো পুস্তক সংখ্যা। বাক্স সংখ্যা দেওয়া আছে, বাক্স সংখ্যা দেওয়া আছে, বার করতে হবে আমাদের কি না পুস্তক সংখ্যা। পুস্তক সংখ্যা, পুস্তক সংখ্যার এককটা এখানে দেওয়া আছে কি না ডজন, এখানে দেওয়া আছে ডজন।
তো বলা আছে বাক্স সংখ্যার ঘরে 16টি বাক্সে আছে 4 ডজন, 16টি বাক্সে মোট 4 ডজন, এক ডজন সমান সমান কত? 12টি। তো যাই হোক, তার মানে 4 12 48টি হয়, অর্থাৎ 48টি বই আছে। আমাদের যেহেতু সংখ্যাই চাইনি, চেয়েছে ডজনে, তাহলে ডজনেই রাখবো। এক্ষেত্রে 4 ডজন। এবার বলছে যে 30টি বাক্সে মোট কত ডজন পুস্তক আছে? তাহলে 30টি বাক্সে আমাদের পুস্তক সংখ্যা ডজনে বার করব। এখন বাক্স সংখ্যা বেড়েছে, তাই বাক্স সংখ্যা বাড়লে পুস্তক সংখ্যাও বাড়বে, স্বাভাবিকভাবে এটা হলো সরল সম্পর্ক। এখন আমরা লিখবো এভাবে, তো 16টি বাক্সে থাকে পুস্তক 4 ডজন, 4 ডজন, 16টি বাক্সে থাকে পুস্তক 4 ডজন, একটি বাক্সে থাকে পুস্তক কটি না 4/16 ডজন, 4/16 ডজন। এখন এই 30টি বাক্সে থাকে পুস্তক কত না 4 গুণ 30 বাই 16, 4 4 16, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4 আর 2 15 30, সমান সমান হলো কত না 15 বাই 2 ডজন। এখন সমান সমান দিয়ে লিখতে পারি আমরা 7 দুগুণে 14 আর একে 15, অর্থাৎ 7 পূর্ণ 1-এর 2 ডজন, মানে 7.5 ডজন, 7.5 ডজন, মানে 7 ডজন এবং আরও 6টি, 7 12 তাহলে 84, 84 আর 6 হবে 90। এটাকে আমরা এত ডজন বা 90টিও লিখতে পারি, যেহেতু এক ডজন সমান কত হয় 12, তাহলে 7 ডজন মানে 7 12 84, আর হাফ ডজন মানে কত 6টি, তাহলে 84 আর 6 90টি। তাহলে কি লিখতে পারি যে 30টি বাক্সে পুস্তক সংখ্যা কত? তাহলে 30টি বাক্সে মোট পুস্তক আছে 90টি বা 7.5 ডজন। তাহলে লিখব অতএব 30টি বাক্সে মোট 7.5 ডজন বা 90টি পুস্তক থাকে। এই হলো আমাদের এই পর্বের শেষ তথা 15 দাগের অঙ্কের সমাধান। এক্ষেত্রে আমরা কি করেছি না, এক্ষেত্রে আমরা করেছি বাক্স সংখ্যাকে বাঁ দিকে রেখেছি আর পুস্তক সংখ্যা ডজনে তাকে আমরা রেখেছি ডান দিকে। 16টা বাক্সে যেহেতু 4 ডজন আছে, তাই 30টির ক্ষেত্রে কি হবে না পুস্তক সংখ্যা অবশ্যই বাড়বে।
যেহেতু বাক্স সংখ্যা বেড়েছে। সরল সম্পর্কের নিয়মই হলো যে বাড়লে বাড়বে আর কমলে কমবে। তাহলে যেহেতু এখানে বাক্স সংখ্যা বেড়েছে তাই পুস্তক সংখ্যাও বাড়বে। এখন 16টি বাক্সে যদি থাকে 4 ডজন, তাহলে একটি বাক্সে থাকবে 4-এ 16, 4-এ 16, তাহলে 30টি বাক্সে থাকবে 4 গুণ 30 বাই 16, কাটাকুটি করে পেয়েছি আমরা 15 বাই 2 সমান 7.5 ডজন, সমান সমান আবার 90টি। তাহলে 30টি বাক্সে মোট 7.5 ডজন বা 90টি পুস্তক থাকে। তো এই হলো আমাদের আজকের এই পর্বের অর্থাৎ এই তৃতীয় পর্বের 5টি অঙ্কের সমাধান। অর্থাৎ আমরা এখনও পর্যন্ত 15 পর্যন্ত অঙ্কের সমাধান করে দিয়েছি। আগামী পর্বগুলি নিয়ে আমরা বাকি যে অঙ্কগুলি রইল সেই অঙ্কগুলিরও সমাধান এইভাবেই তুলে ধরব। আশা করি তোমাদের কাছে এই অঙ্কগুলি অত্যন্ত সহজ সরলভাবেই আমরা তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি কোনো জায়গায় তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটি তুলে ধরবে। আর তার সঙ্গে অবশ্যই তোমাদের মতামত জানাবে যে আমাদের এই উপস্থাপন কেমন লাগছে বা অঙ্কগুলি সমাধান কেমন লাগছে। সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।